হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি বাঙালিদের ভীষণই প্রিয় মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছি। আর এই মাছের ঝোলটা কিন্তু যেমন তেমন কোনো মাছের ঝোল নয়। শীতকালীন টাটকা ফুলকপি, নতুন আলু, ধনে পাতা, তার সাথে পুকুরের টাটকা মাছ এবং বড়ি সহযোগে একটা পাতলা ঝোলের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। স্বর্গীয় স্বাদের অনুভূতি পেতে গেলে আপনারাও অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন। আশা করছি ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই ঝাল ঝাল করে বানানো এই সুস্বাদু মাছের ঝোলের রেসিপিটি। সব প্রথমে কড়াইয়ের মধ্যে খানিকটা তেল গরম করে নিচ্ছি, আর এরই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা দেওয়ার জন্য যে সবজিটা ভাজবো সেটা পাত্রের তলায় লেগে যাবে না। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া নতুন আলু। তারপর গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন এই আলুগুলো হালকা লাল লাল কালারের হয়ে এসেছে, এগুলোকে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। এখানে সবজিগুলোকে কিন্তু খুব একটা লাল লাল করে ভাজবো না, এর মধ্যে হালকা একটু রং ধরলে এগুলোকে কড়াইয়ের থেকে তুলে নেব। কড়াইতে যে বাকি তেলটা রয়েছে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বড়ি। আর এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে হালকা আঁচে এই বড়িগুলোকে আস্তে আস্তে সেঁকে তুলে নিচ্ছি। হালকা আঁচে উল্টে পাল্টে বড়িগুলোকে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আবারও খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলোকে। আর তারপর এগুলোকে গ্যাসের মাঝারি আঁচে হালকা ভাজা ভাজা করে তুলে নেব। আর এখন কড়াইয়ে আবারও অল্প করে তেল দিয়ে মাছগুলোকে হালকা করে সাঁতলিয়ে তুলে নেব। এই মাছটা যেহেতু ভীষণই টাটকা, সেজন্য এই মাছটাকে খুব একটা ভাজলে এর আসল টেস্টটা পাওয়া যাবে না, সেজন্য মাছটাকে হালকাভাবে ভেজে তুলে নিচ্ছি। এবারে মাছগুলো সাঁতলানো হয়ে গেছে, এরকম অবস্থায় এগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটা যখন আপনারা করবেন তখন অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তেলের মধ্যে এখন পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে এলে এর মধ্যে বেটে রাখা মশলা অ্যাড করে দেব। এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা আর আছে গোটা জিরে। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ ভাজার সাথে এই মশলাটাকে একটু ধৈর্য সহকারে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দু চারবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও দিতে পারেন। শীতকালে কিন্তু এরকম ঝাল ঝাল মাছের ঝোল খেতে ভালোই লাগে। এইভাবে খানিকক্ষণ মশলাটা কষানোর ফলে দেখবেন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। আর মশলাটা যদি ধরে আসে কষানোর সময়, তাহলে এতে অল্প করে জলের ছিটে দিয়ে দেবেন, তাহলে দেখবেন মশলা আর পাত্রের তলায় ধরছে না। মশলার থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবারে আলু আর ফুলকপিটাকে মশলার সাথে দুই থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আলু ফুলকপি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এখানে আমি আগে থেকে জলটা গরম করে নিয়েছিলাম, আর গরম জল দেওয়ার জন্যই কিন্তু খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখানে আমি ঝোলটা পাতলায় রেখেছি, সেই জন্য জলের পরিমাণটা আমি বেশ অনেকটাই দিয়েছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে জলের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। ঝটপট সব জিনিসগুলোকে একবার মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে আলু আর ফুলকপিটা প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছটা দেওয়ার পর এটাকে একবার খুব ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য একদম লাস্টে এটাকে দিয়েছি। আর এরই সাথে এর মধ্যে খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি বড়িটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি। এখন রান্না প্রায় কমপ্লিট। ঢাকাটা খুলে নিচ্ছি আর এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এটাকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। ঝাল ঝাল করে বানানো পাতলা মাছের ঝোল এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ঝাল ঝাল করে বানানো পাতলা মাছের ঝোল কী যে অসাধারণ লাগে খেতে, এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, শীত থাকতেই এই রেসিপিটি আপনারা বানিয়ে খান এবং আপনাদের প্রিয়জনদেরও বানিয়ে খাওয়ান। আমার আজকের এই সহজ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।